আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আমরা সুবিশাল দুইটি ইনকিউবেটর নিয়ে আসলাম। তো এই দুইটি মেশিন আমরা ডেলিভারি দিব সিলেটের বিশ্বনাথে। উনি একজন স্টুডেন্ট, অল্প বয়সে হওয়ার পরও আলহামদুলিল্লাহ উনি এত বড় দুইটি মেশিন নিচ্ছেন। উনি বিভিন্ন জায়গায় অনেক যোগাযোগ করেছেন, বিভিন্ন জায়গায় কথা বলেছেন। সর্বশেষ উনি আমাদের মেশিন পছন্দ করেছেন এবং উনি আমাদের বিভিন্ন কাস্টমার রিভিউ দেখে তারপরে আমাদের কাছে অর্ডার করেছেন মেশিনটি। তো ইনশাল্লাহ আমরা মেশিনটি পাঠিয়ে দিব। তো এখানে হাঁস মুরগির ক্ষেত্রে 2100 সেটার এবং 1000 হ্যাচার, এবং আপনারা যদি কোয়েলের ডিম ফুটান তাহলে এখানে হচ্ছে 6300 সেটার, 3000 হ্যাচার, টোটাল 9300। এই মেশিনগুলো একেবারে 100% অটোমেটিক। জাস্ট আপনাদের কাজ হচ্ছে এই মেশিনটিতে ডিম দিবেন এবং আপনারা ডিম ফুটার 3 দিন আগে শুধু এই মেশিনটিতে শুধু ডিমটি ট্রান্সফার করে দিবেন, এতটুকু। মেশিনগুলো একেবারে 100% অটোমেটিক ইনকিউবেটর, একেবারে 100%। তো আপনাদের যে কোনো বিজনেস করেন না কেন, মেশিনের ভিতরে আপনাকে এক্সট্রা কোনো সময় দিতে হবে না। শুধু ডিম দেওয়া এবং বাচ্চা বের করা ব্যতীত আপনাদের এক্সট্রা কোনো সময় দিতে হবে না। এখানে দেখেন উপরে রিজার্ভ ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, দুইটা মেশিনে রয়েছে। তো এই ট্যাঙ্কিতে আপনারা পানি যদি ভরাট করে দেন, আপনাদের 1 সপ্তাহ 10 দিন আর পানি দিতে হবে না। তো এখানে আমরা কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি XM18 dual circuit, এবং এটি মেলামাইন বোর্ডের খুবই ভালো কোয়ালিটির বোর্ড ব্যবহার করেছে। এবং দেখুন সম্পূর্ণ আমরা থাই অ্যালুমিনিয়াম দিয়ে আমরা কভার করে দিয়েছি উপরে নিচে সব জায়গায়। তো আমরা আপনাদেরকে একটু ভিতরে দেখাই। এইটাতে আপনারা কোয়েলের ডিম দিলে 6300 ডিম দিতে পারবেন, আর এবং হাঁস মুরগির জন্য 2100। তো যিনি নিচ্ছেন উনি এটাতে হাঁসের ডিম ফুটাবেন। তো দেখুন এখানে আমরা টোটাল দুটি পাখা ব্যবহার করেছি এবং প্রয়োজন অনুযায়ী আমরা এখানে বাল্ব এবং হোল্ডার ব্যবহার করেছি। এবং এখানে নিচে একটি পানির ছোট একটা ড্রাম রয়েছে। তো উপরে পানি ঢেলে দিলে এখানে পানি প্রয়োজন অনুযায়ী পানি চলে আসবে এবং এক ফোঁটা লাগলে এক ফোঁটা চলে আসবে। তো এখানে এই ডিমটি একদম স্মুথলি ভাবে 90 মিনিট পর পর বা আমরা যেটা সেট করে দেবো সেই অনুযায়ী ডিমগুলো অটোমেটিক টার্নিং করবে। তারপরে ওভারহিট, পিছনে দুইটি ওভারহিট ফ্যান দেখতে পাচ্ছেন। তো সেই ফ্যানগুলো যখন প্রয়োজন হবে অটোমেটিক ওভারহিট বের করে দিবে এবং অক্সিজেন প্রয়োজন অটোমেটিক অক্সিজেন সরবরাহ করবে। তো এখানে দেখুন কাজটি আমরা খুবই সুন্দরভাবে কাজের ফিনিশিং করে কাজ শেষ কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। দেখুন এখানে ফ্যানের সুইচও রয়েছে। তো এই মেশিনটিতে আপনারা চাইলে হারিকেনও ব্যবহার করতে পারবেন। 8 থেকে 10 ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না, আপনারা হারিকেন ব্যবহার করতে পারবেন। 8 থেকে 10 ঘন্টা পরে আপনারা হারিকেন ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ বা হারিকেন ছাড়াই 8 থেকে 10 ঘন্টা কোনো প্রবলেম হবে না। তো হারিকেন ব্যবহার করে যেন আপনার তাপমাত্রা নির্ণয় করতে পারেন, তার জন্য এখানে আমরা একটি থার্মোমিটার দিয়েছি। তো আমাদের এই মেশিনে আপনাদের যদি ডিমের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনারা 90 থেকে 95% হ্যাচিং রেট পাবেন। তো এটা হচ্ছে, এটাকে বলে সেটার, এটা হচ্ছে সেটার।
তো আমরা এখন এটার সাথে যে হ্যাচারটি রয়েছে, অর্থাৎ ডিম ফুটার 3 দিন আগে এখানে এনে দিতে হবে। তো আমরা হ্যাচারটি দেখুন, আমরা হ্যাচারটি কত সুন্দরভাবে তৈরি করেছি। এখানে একটা রেগুলেটর ব্যবহার করেছি। আসলে এই রেগুলেটরটা এত ইম্পর্টেন্ট, এটার ব্যবহার হয়তো অনেকে হয়তো জানেন না, বাট আমরা এটা কাস্টমারদেরকে আমরা বলে দিই। তো এটার ব্যবহার এতই গুরুত্বপূর্ণ যে এই রেগুলেটরের কারণে আপনার হ্যাচিং রেট আপনি 10 থেকে 20% হ্যাচিং রেট কমে যেতে পারে। দেখুন এখানে আমরা হ্যাচার ট্রেগুলো আমরা সম্পূর্ণ ড্রয়ার সিস্টেম করেছি। এখানে সম্পূর্ণ অনেক মোটা লোহার অ্যাঙ্গেল দিয়ে আমরা পুরো স্ট্রাকচারটা তৈরি করেছি, ভিতরের র্যাক তৈরি করেছি সেটারের জন্য বা ট্রের জন্য। তো দেখুন এখানে আপনারা চাইলে যেই কোনো ট্রে আপনার টান দিয়ে বের করতে পারবেন। তো অনেকে দেখবেন যে একটা ট্রের উপর একটা ট্রে, একটার উপর এভাবে ভাঁজ করে রাখে। তো ওইটা আমরাও রাখতে পারতাম, বাট ওইভাবে রাখলে আমাদের খরচ অনেক কম হতো। বাট আমরা আপনাদের হ্যাচিং রেট যেন ভালো হয়, যার ফলে আমরা এখানে সম্পূর্ণ র্যাক সিস্টেম করেছি। অনেক টাকা খরচ করে হলে আমরা এটা করে দিয়েছি আপনাদেরকে। তারপরে এটা তো সহজে বের করা যাবে। এটা ছাড়া এটার আরো অনেক উপকার রয়েছে, সেটা হচ্ছে একটার উপর একটা ট্রে থাকার কারণে মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন ফাঁকা, এই ফাঁকার কারণে একদিক দিয়ে পর্যাপ্ত তাপ এবং আর্দ্রতা ঢুকতে পারবে। তো আসলে হ্যাচারটা একটু জীর্ণ শীর্ণ না হয়ে খোলামেলা হওয়া অবশ্যই জরুরি, কারণ খোলামেলা না হলে এটাতে, কারণ হ্যাচারটা খুবই সেন্সিটিভ, যদি এটা জোর খোলামেলা না হয় তাহলে আর্দ্রতা এবং তাপমাত্রা সম্পূর্ণ মেশিনে এবং সকল ডিমের মধ্যে সরবরাহ হবে না, যার ফলে আপনার হ্যাচিং রেটটা অবশ্যই ব্যাহত হবে। তো দেখুন আমরা উপরে নিচে কিভাবে ফাঁকা রেখেছি এবং এই সামনে পিছনে এবং এই পিছনে আমরা যথেষ্ট জায়গা ফাঁকা রেখেছি। এখানে প্রায় 2 থেকে 3 ইঞ্চি জায়গা ফাঁকা আছে, সামনে 4 ইঞ্চি, পিছনে 4 ইঞ্চি এবং এই পাশে প্রায় 1 ফুট অর্থাৎ 12 ইঞ্চি জায়গা, যথেষ্ট জায়গা ফাঁকা রেখেছি উপরে নিচে তাপমাত্রা আলো বাতাস সব সরবরাহ করার জন্য। তো এখানে ওভারহেড ফ্যানও দুটি ব্যবহার করেছি। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো এই মেশিনটিতে আর্দ্রতা অটোমেটিক হবে। দেখুন এখানে উপরে, এটাতে উপরে এখানে পানি ড্রামে পানি ঢেলে দিলে অটোমেটিক ভাবে নিচে চলে আসবে। তো এখানে অটোমেটিক আর্দ্রতা তৈরি হবে। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই মেশিনগুলোর প্রাইস হচ্ছে আমাদের দুইটা মেশিন একসাথে, হ্যাচার এবং সেটার, কোয়েলের ক্ষেত্রে 9300 এবং হাঁস মুরগির ক্ষেত্রে 3100। তো এই মেশিনটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 72,000 টাকা, বাট আমরা এখন আমাদের অফার ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 65,000 টাকা। তো আপনাদের যদি প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের হাতে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।